অতুল গহ্বরে হারিয়ে যায় সেই চেনা মুখগুলো। মুখ নাকি মুখোশ, ভাবতে গিয়ে খাই হোঁচট। বিশ্বাস শব্দটা সহজ বটে, কিন্তু তার ওজন হাজার। সত্য আজ অবহেলিত, মিথ্যাদেরই জয় জয়কার। কালো মেঘে ছেয়েছে আকাশ, মনেও অসুখের ছড়াছড়ি। খুশির ছোঁয়া খুঁজে বেড়াই, স্মৃতির সরণি ভীষণ দামি। ঘাটের কাছে এসে দেখি রয়েছে পড়ে একলা তরী। ভাবছি কোথাও যাব ভেসে, খুঁজছি আমি সেই কাণ্ডারি।